আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এনটিআর চুয়ান্ন পদে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা শিক্ষা প্রশিক্ষক, cipher assistant, technical, non technical, M T O F, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড় টেকনিক্যাল, নন টেকনিক্যাল পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা একদম ডিটেলস ধারণা দিব কোন পদে আবেদনের জন্য আপনার কি কি যোগ্যতার প্রয়োজন পড়বে, আপনার উচ্চতা, ওজন এবং আপনি যেই পদে আবেদন করবেন ওই পদের কাজ কি হবে, আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে কত টাকা লাগবে, আপনি কিভাবে একদম সহজেই আপনার আবেদনটা সাবমিট করতে পারবেন, এ টু জেড ধারণা দেবো আজকের এই ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা জানবো কোন পদে আবেদনের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুটা পদেই আমরা সবথেকে বেশি সংখ্যক প্রার্থী আবেদন করে থাকি। অন্যান্য যে পদগুলো রয়েছে শিক্ষা প্রশিক্ষক, সাইফার অ্যাসিস্ট্যান্ট, এমটিওএফ, প্রভোস্ট, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড় টেকনিক্যাল, খেলোয়াড় নন টেকনিক্যাল, এইসব পদগুলোতে আমরা খুব কম সংখ্যক প্রার্থী আবেদন করে থাকি, যার মূল কারণ হচ্ছে এইসব পদগুলো সম্পর্কে আমাদের কাছে স্পষ্ট ধারণা নাই। তো আমরা আজকের এই ভিডিওতে এই সব পদ সম্পর্কে একদম স্পষ্ট ধারণা দিব যে আসলে কোন পদের কি দায়িত্ব বা কোন পদের কি কাজ, বা আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করতে পারবেন বা কোন পদে আবেদন করাটা আপনার জন্য বেটার হবে। যেহেতু আমাদের মাঝে অধিকাংশ প্রার্থী টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুইটা পদে আবেদন করতে আগ্রহী, তো ফার্স্টে আমরা জানবো টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুইটা পদের কাজ কি। বিমান বাহিনীর টেকনিক্যাল ট্রেডের সদস্যরা বিমান বাহিনীর বিভিন্ন কারিগরি কাজে নিয়োজিত থাকেন। এজন্যই টেকনিক্যাল ট্রেডে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা চান্স পেয়ে থাকেন। আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীতে টেকনিক্যাল পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে মূলত বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম C P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। অপরদিকে আপনি যদি নন টেকনিক্যালে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন আপনি কিন্তু এসএসসি পাশেই নন টেকনিক্যাল পদেও আবেদন করতে পারবেন। তবে বিমান বাহিনীর নন টেকনিক্যাল ট্রেডের সদস্যরা সাধারণত প্রশাসনিক বা সাধারণ কাজে নিয়োজিত থাকেন। এজন্যই বিমান বাহিনীর নন টেকনিক্যাল ট্রেডে যে কোনো বিভাগের শিক্ষার্থীরা চান্স পেয়ে থাকেন। আপনি যদি আর্টস, কমার্স অথবা ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে শুধুমাত্র এসএসসি কমপ্লিট করেন এবং আপনার সিজিপিএ যদি three point five zero plus থাকে দেন তাহলেই আপনি এই নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। তো টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুটা পদের পরেই রয়েছে প্রভোস্ট এবং চিকিৎসা সহকারী। তো এই সবগুলো পদ নিয়ে আমরা আলাদা একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে যেখানে আমরা আলোচনা করেছি কোন পদের কাজ কি। তো আপনি চাইলে আমাদের এই ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের এই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে শিক্ষা প্রশিক্ষক। আপনি যদি শিক্ষা প্রশিক্ষক এই পদে আবেদন করতে আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে তা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা অথবা ইংরেজিতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা সমমানে ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। দেন এই একাডেমিক কোয়ালিফিকেশন যদি আপনার থাকে তাহলেই আপনি শিক্ষা প্রশিক্ষক এই পদে আবেদন করতে পারবেন। এটা একটা অফিসার লেভেলের পোস্ট। যাই হোক, পরবর্তীতে আমরা আলোচনা করব সাইফার অ্যাসিস্ট্যান্ট। সাইফার অ্যাসিস্ট্যান্ট আপনি যদি এই পদে আবেদন করতে আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে তা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমান ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। যদি আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বিএসসি, বিএ অথবা বিকমে আপনার C G P A two point five zero থেকে থাকে তাহলে আপনি সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী হচ্ছে এমটিএফ। আপনি যদি এমটিএফ এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট প্লাস পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর পরবর্তী রয়েছে প্রভোস্ট। এই প্রভোস্টে আপনি যে কোনো শাখা থেকে আবেদন করতে পারবেন এবং আপনার সিজিপিএ থাকতে হবে three point five zero plus. চিকিৎসা সহকারী এবং IT সহকারী এই দুইটা পদেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে আপনি যদি চিকিৎসা সহকারী এই পদে আবেদনে আগ্রহী হয়ে থাকেন, জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম C G P A three point five zero থাকতে হবে এবং IT সহকারী এই পদের জন্য বিজ্ঞান বিভাগ থেকে আপনার ন্যূনতম C G P A three point five zero থাকতে হবে। এবং সর্বশেষ খেলোয়াড়ে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুইটা ট্রেড রয়েছে। এই দুইটা ট্রেডেই কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং যে কোনো শাখা থেকে। তো এখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে জানতে হবে, আপনি যেই পদেই আবেদন করেন না কেন আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আপনার বয়সের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে, যেমন সকল ট্রেডে আপনি ষোলো থেকে একুশ বছর এর মাঝামাঝি প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনাদের যাদের বয়স তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ এই তারিখের পূর্বে ষোলো থেকে একুশ এর মাঝামাঝি থাকবে তারা কিন্তু সকল ট্রেডে আবেদন করতে পারবেন। শুধুমাত্র শিক্ষা প্রশিক্ষক, সাইফার অ্যাসিস্ট্যান্ট, এমটিএফ ট্রেডে কিছু বাধ্যবাধকতা রয়েছে, যেমন শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট এই দুইটা পদে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এমটিওএফ ট্রেডে চব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা, শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট এই দুইটা পদ ব্যতীত অন্যান্য সকল পদের জন্য অবিবাহিত হতে হবে। শুধুমাত্র শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট এই দুইটা পদেই আপনারা বিবাহিত প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আর সর্বশেষ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তা হচ্ছে উচ্চতা। আপনি যেই পদে আবেদন করেন না কেন আপনার সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি। তবে প্রভোস্টে আবেদন করার জন্য আপনার উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট আট ইঞ্চি। আর ওজন হচ্ছে আপনার উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক বা শ্বাস নেওয়া অবস্থায় বত্রিশ ইঞ্চি। চোখের দৃষ্টি ছয় ছয় হতে হবে, কোনো প্রকার চশমা গ্রহণযোগ্য নয়। আর একটু নিচে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া দেখতে পাচ্ছেন, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্যান্য যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অথবা অপসারিত প্রার্থীরা বিমান বাহিনীর যে কোনো পদে আবেদনের জন্য অযোগ্যতা বলে বিবেচিত হবেন এবং যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত আসামিরাও এই সবগুলো পদেই আবেদনের জন্য অযোগ্য হিসাবে বিবেচিত হবেন। এবং সরকারি চাকরি হতে নিয়োগের নিষিদ্ধ ঘোষিত হলেও আপনি কিন্তু বিমান বাহিনীর এই সবগুলো ক্যাটাগরি থেকে আবেদনের অযোগ্য হিসাবে বিবেচিত হবেন। তো পরবর্তীতে কীভাবে আবেদন করবেন, আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আপনাদের আবেদন চলবে আঠাশে আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই তারিখের মধ্যেই আপনাকে আপনার আবেদন সাবমিট করতে হবে। তো আবেদনের প্রসেসটা একদম ইজি, আপনি জাস্ট বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন, অথবা আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকেই আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ কী বা এই পদের গুরুত্ব বা পদমর্যাদা কী। তো সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের গুরুত্ব বা পদমর্যাদা হচ্ছে
অফিসার এর ওয়ারেন্ট অফিসার এর সমমান, সেই হিসাবে বিএএফ এর দ্বিতীয় সম্মানের জব বলা যেতে পারে। তবে পদটা অনেক গুরুত্বপূর্ণ। আরও সহজভাবে বলতে গেলে পুলিশের ওসি এর সমমান হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের পদমর্যাদা বা গুরুত্ব। তো সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ কি? সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের প্রধান কাজ হচ্ছে প্রতিষ্ঠানের কমিউনিকেশন সাইডে কাজ করা। সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য আপনি একটি বিশেষ প্রশিক্ষণ পাবেন যেটা অন্য কেউ পাবে না, আর সেটা হলো সাইফার কোড বিষয়ক। এই পদের প্রধান কাজ হলো প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্তদের থেকে বিশেষ নোটিশ, খবর, কোড রূপান্তর করে সেই কোডকে কাঙ্ক্ষিত জায়গায় সেফলি পৌঁছে দেওয়া। সেটা হতে পারে অনলাইন, অফলাইন এবং ডিকোড করে কাঙ্ক্ষিত ব্যক্তিকে উক্ত নোটিশ, খবর জানানো। তবে এই কাজগুলো একজন ব্যক্তি করবে না, এই পদে তিন থেকে চারজন ব্যক্তি এই কাজগুলো সম্পন্ন করবে। এই কাজটি যেহেতু খুবই সিক্রেট ব্যাপার, তাই এই পদের বেশ ডিমান্ড রয়েছে প্রতিষ্ঠানে। এক কথায় গোপনীয় এবং কমিউনিকেশন কাজের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদ।